চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালেও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। বর্তমান সমাজে একটি বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে অন্যের জিনিসকে নিজের করে নেওয়া, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা রুনা বলছি কুমিল্লা থেকে। রুনা সোহেল ফ্যামিলি ব্লগে নতুন একটি দিনে নতুন আরও একটি ডেলি লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। I hope কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে বসে ছোট বড় আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায় সবাইকে নিয়ে পরিবারের ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার বাসার ছোট্ট বারান্দা থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটা শুরু করেছি। আজ হচ্ছে শনিবার চব্বিশ তারিখ, আর ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও আমার জন্য। এই ভিডিওটা হয়তো একটা সময় আমার কাছে খুব মেমোরেবল হয়ে থাকবে, কারণ হচ্ছে আজকে আমি আমার নানুকে দেখতে আমার মামার বাসায় যাব। নানুর মোটামুটি বয়স হয়ে গেছে, তো নানু অসুস্থ, বললেই আমার বাসায় আসতে পারে না বা যে কোনো জায়গায় যেতে পারে না। নানুকে ডাক্তার দেখানোর জন্যই মামি বিশেষ করে নিয়ে এসেছেন। তো যেই মামার বাসায় যাব সেই মামাও কিন্তু দেশে নেই, প্রবাসে আছেন, পর্তুগাল থাকেন আমার মামা। মামার তিনটেই মেয়ে, তিনটা মেয়ে ছোট ছোট। মামিকে বলা হয়নি মামির বাসায় যে যাবো আজকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সাংসারিক যে কাজকর্মগুলো ছিল, নাস্তা বানানো, সবগুলো শেষ করেছি। আজকে লুচি বানিয়েছি আর আলুর দম করেছি। আমার বাচ্চারা বেশ সেটা পছন্দ করে। তো লুচি, আলুর দম, চা এগুলো খেয়ে আমি, আম্মু, আমার বাচ্চারা সবাই সিএনজি রিজার্ভ করে চলে যাব। আর তারপরে কি করব না করব সব আপনাদের সাথে শেয়ার করব। হোপফুলি যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন, আমার নানুকেও আপনারা দেখবেন, আমার আম্মুকেও দেখবেন। এদিকে আমি লুচি বানিয়ে নিচ্ছি, আর নিচে কিন্তু আমার ছেলে খেলা করছিল, ওকে কতগুলো হাঁড়ি পাতিল দিয়েছিলাম। তো দেখা গিয়েছে ও হাঁড়ি পাতিল শেষ করে আমার যে ঝাঁকির মধ্যে কাঁঠালের বিচি ছিল সেগুলো নিয়েও খেলতে বসে গেছে। আর এই যে দেখেন রান্নাঘরের অবস্থা, আমি একটা কাজ শেষ করব তো ও আরও দশটা কাজ আমার জন্য বাড়িয়ে রাখবে। এটাই হয়তো ছোটো বাচ্চাদের নিয়ম। আর এই যে দেখতে পাচ্ছেন লুচির নিচে পরোটা লুকানো হচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ের কাজ। আমার মেয়ে কখনো লুচি খায় না, সে পরোটা খায়। তাকে পরোটা দিয়েছি, একটাই পরোটা, সেটার হাফ খেয়েছে আর হাফ লুকিয়ে রেখেছে। তো ও মাঝে মাঝে এমনই করে, সামনে না থাকলে কখনো জানলাতে ফেলে দেয় বা কখনো এভাবে খাবারের নিচে লুকিয়ে রাখে। পরবর্তীতে আমি সেটা দেখি। আজকে তো ভিডিওটা অন করা ছিল বিধায় দেখেছিলাম, না হলে তো দেখতাম না যে ও কী করে না করে। এই তো সবার নাস্তা খাওয়া শেষ, ওদেরকে বলেছি তোমরা রেডি হয়ে নাও, আর আমি ওদিকে খেয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু লুচি দিয়ে আলুর দম খেতে অনেক ভালো লাগে। তো আপনারা কে কে এরকম খেতে পছন্দ করেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
আমি একটু আয়েশ করে বসে বসে খেয়ে নিচ্ছি, ওরা তো সবাই খেয়ে ফেলেছে। আর আমি বাবুকে রেডি করাবো পরে বলেছি, তো ওরা যে যার মতো করে রেডি হচ্ছে। আর আমি একটু ধীরে আস্তে খাচ্ছিলাম, কারণ সবসময় তো তাড়াহুড়ো করে খাই, আজকে না হয় একটু আস্তে ধীরে খাই। তো খেয়ে দিয়ে দেখা গিয়েছে আমিও রেডি হয়েছি, বের হয়ে গেলাম। আর যখন বের হয়েছি তখন আকাশ কিন্তু মেঘলা ছিল, আর অর্ধেক রাস্তায় যখন গিয়েছি তখন অজর ধারায় বৃষ্টি নেমেছে। এই তো সিএনজির মধ্যে আমরা বসে আছি, আমার দুই ছেলে একদম ভিজে শেষ, যদিও সিএনজিতে পর্দা ছিল তারপর ওরা ভিজে গেছে। আসলে বৃষ্টির মধ্যে কিন্তু যতই মানে পর্দা লাগানো থাকুক তারপরে কিন্তু একটু না একটু ভিজতে হয় আর কি। আর এই যে নানুর বাসায় চলে এসেছি, নানুর সাথে দেখা করেছি। তারপর আম্মু নানুকে পেয়ে বেশ গল্প জমিয়ে দিয়েছে। এদিকে আমার ছেলে মামির মেশিন পেয়েও খুশি। এই যে মা মেয়ের ভালোবাসা, মা ছেলের ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে কিন্তু কখনো কোনো খুঁত থাকে না, কোনো চাওয়া পাওয়া থাকে না। একটা সময় মা বাবা বিলীন করে দেয় সন্তানের জন্য, কিন্তু সন্তানরা যদি বড় হয়ে সেটা বুঝতে পারতো যে বাবা মা তাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছে, তাহলে হয়তো এই পৃথিবীতে সব বাবা মায়ের সাথে তার সন্তানদের সম্পর্ক খুব ভালো থাকতো। তো আমার নানু বৃদ্ধ হয়ে গেছে, আমার নানুর পাঁচ ছেলে তিন মেয়ে, তারপরও মাশাআল্লাহ আমার মামারা অনেক মিল, সবাই আমার নানুকে আগলে রাখে ভালোবাসা দিয়ে। আমার নানা মারা গিয়েছেন দুই হাজার সতেরো সালে, তারপরও আমার নানু কিন্তু কষ্টে নেই। পাঁচ ছেলের বাসায় কিন্তু ঘুরে ঘুরে যান, ঘুরে ঘুরে থাকেন, তবে বেশি থাকেন বড় মামার কাছেই। বড় মামাই বেশি টেক কেয়ার করে, যেহেতু আমার বাকি চার মামা কেউই দেশে নেই, সবাই বিদেশে থাকে, এক একজন এক এক দেশে, আর বড় মামাই একমাত্র দেশে থাকেন। তো বড় মামাই নানুকে বেশি টেক কেয়ার করেন। তারপরও আমার মামাদের মধ্যে কিন্তু অনেক মিল, কি বলবো, মানে এই যুগে এখনও ভাইদের মধ্যে এত মিল ভালোবাসা আসলে দেখাটা বিরল। তবে মামাদের মধ্যে ভালো সম্পর্ক থাকার যে অন্যতম প্রধান যে মানুষেরা ভূমিকা পালন করেন তারা হচ্ছেন আমার মামিরা। আমার মামিরা বেশ ভালো মনের মানুষ, তারা এখনও সব জায়েরা খুব ভালোভাবে একসাথে মিলেমিশে থাকে, মিলেমিশে আছেন, স্বামীকে শ্রদ্ধা করেন, স্বামীর পরিবারকে শ্রদ্ধা করেন, সেই জন্য হয়তো আমার নানু এখনও সুখে আছেন। আর সবথেকে বড় কথা হলো, মহিলারা বেশি চালাক হলে সেই সংসারে কিন্তু অশান্তি সৃষ্টি হবেই, সেটা একজনের হোক আর পাঁচজনের সংসারেই হোক। তো অনেক পরিবারে একজনের ছেলের বউ থাকে, একজন থাকে, সেখানেও কিন্তু বউরা বেশি চালাক হলে সেই সংসারও সুখের হয় না। আবার কখনো দেখা যায় যে সাত আটজন বা পাঁচ ছয়জন, এরাও কিন্তু জায়রা জায়রা মিলেমিশে একসাথে থেকে সংসারটাকে খুব ভালোভাবে মেনটেন করতে পারেন। তবে বেশি চালাক মানুষ কখনো কাউকে সুখ দিতেও পারে না, সুখে রাখতেও পারে না।
এই তো কথা বলতে বলতে দেখেন মামি কত রান্না বান্না করে নিয়ে হাজির হয়েছে, আর টেবিলও গুছিয়ে নিয়েছে। এখন সবাই খাবো। মামিকে বলেছি আপনি গোসল করে আসেন, একসাথে সবাই বসে খাবো। তো মামি অনেক আয়োজন করেছে আমাদের জন্য। পোলাও রান্না করতে চেয়েছিল, গরম বিধায় আমি মানা করেছি, বলেছি না এত গরমের মধ্যে পোলাও রান্না করার দরকার নেই। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খাবারগুলো, বেশ প্রশান্তি নিয়ে খাবারগুলো খেয়েছি, নানুকে দেখেছি, মামিদের সাথে দেখা হয়েছে। আসলে বিয়ে হয়ে গেলে কিন্তু স্বামীর কথাই চলতে হয়, স্বামীর পরিবারের কথাই চলতে হয়। ইচ্ছে করলেই হুটহাট করে ছোটোবেলার মতো মামার বাড়ি দৌড়ে যাওয়া যায় না। আমার বাড়ির মধুর হাঁড়ি সে ছোটোবেলায় পড়েছিলাম, সেই মধুর হাঁড়ি কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। আর এই যে দেখেন মামি কি করেছে, আমার ছোট ছেলে এ প্রথম আমার বাসায় গিয়েছে, সেই জন্য মামি ওর জন্য কাপড় কিনে রেখেছে। আর তারপরে বিকেলবেলা চলে এসেছি আমরা বাসায়। আমি এটা আগের দিনই সাগু দিয়ে একটি ডেজার্ট রেডি করে রেখে গিয়েছিলাম, তো সেটাই ঠান্ডা ঠান্ডা সার্ভ করছি আমার ছেলেদের, ওরা আজকে এটা খেয়ে নিচ্ছে। জানি না কারা কারা ধৈর্য সহকারে এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন। যদি ভিডিওর কোথাও কোনো অংশ কাজ আপনাদের কাছে কথা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি বেশি ভালো লাগে তাহলেও চ্যানেলটাকে চাইলেই আপনি সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখলে পরবর্তীতে যদি আমি ভিডিও দিই সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই তো আমার ছেলে খেয়ে নিচ্ছে। যদি আপনারা সবগুলো কাজ করে নেন তাহলে আপনাকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা আর দোয়া। আর যদি না করে থাকেন তাহলে ভিডিও দেখতে থাকেন, কখনো না কখনো হয়তো ভালোবাসা হলেও হয়ে যেতে পারে। আর তারপরে খেয়ে দিয়ে সন্ধ্যার সময় আমার ছোটো ছেলে অনেক বেশি কান্না করছে, জেদ করছে ওকে নিচে নিয়ে যাওয়ার জন্য। তো বলটা নিয়ে ওকে নিয়ে নিচে গিয়েছি, গ্রাউন্ড ফ্লোরে ওকে নিয়ে একটু খেলা করেছি। বাচ্চা মানুষ বাসা বাড়িতে কোথায় আর যাবে বলেন, সারাদিন ওখানে গিয়েছিলাম ঘুরতে, সেখানেও বন্দি, এখানে এসেছে এখানেও বন্দি। তো ওর খেলা শেষ হলে ও নিজেই উঠে যায় উপরে, যেহেতু আমি তিনতলায় থাকি। তো খেলা শেষ, এখন ও নিজে নিজেই উঠে চলে যাচ্ছে বাসায়। আর আজকে বাসায় যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় আমিও নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে যেন আবার আসতে পারি সুস্থ থেকে সেটা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।